যখন যে অবতার এসেছেন তারা প্রত্যেকেই এক একটি ভাবের আদর্শ। অবশ্য তাদের মধ্যে অন্য কোনো ভাব ছিল না তা নয়, সব ভাবই ছিল, তবে একটি ভাব তারা প্রকাশ করে দেখিয়ে গেছেন। এই যেমন মহাপ্রভু প্রেমের ঘনীভূত অবস্থা, যেন তাতে জড় বলে কিছু নেই। যেমন জল জমে বরফ হয়, তেমনি প্রেম জমে শ্রী চৈতন্য হয়েছেন। তেমনি মূর্তিমন্ত জ্ঞান যেন শ্রী শঙ্কর, মূর্তিমন্ত ত্যাগ যেন শ্রী বুদ্ধ, মূর্তিমন্ত নিষ্কাম কর্ম যেন শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ সর্বধর্ম সর্বদর্শন প্রথা ও মতের সমন্বয় করলেন, দেখালেন কর্মযোগ, জ্ঞান ও ভক্তি একই মহাসাধনের এক একটি অঙ্গ মাত্র। তাই প্রতিপন্ন করবার জন্য নিজ জীবন গঠন করলেন নিষ্কাম কর্মের দ্বারা। নিষ্কাম কর্মে হয় চিত্তশুদ্ধি, চিত্তশুদ্ধি হলে আসে বৈরাগ্য, বৈরাগ্যের পর ত্যাগ। এই ত্যাগ লয়ে আসলেন বুদ্ধদেব। নিজের জন্য কিছু না, মুক্তিও না, সবই জীবের জন্য। জীবের মুক্তির পথ আবিষ্কার করতে পারলুম না বলে কেঁদেছিলেন। ত্যাগের পর জ্ঞান, জ্ঞান লয়ে আসলেন শঙ্কর। এই জ্ঞানের পর প্রেম, এই প্রেম বিতরণ করতে এলেন প্রেমময় মহাপ্রভু শ্রী চৈতন্য। কিন্তু ভারত ভাবলে প্রত্যেকটি বুঝি প্রত্যেকটির বিরোধী। এই বিরোধ মিটল সর্বধর্ম সমন্বয়কর্তা ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের আগমনে।